হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো আজকে আরএফএল সেলসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আরএফএল সেলসের নিয়োগ বিজ্ঞপ্তি জানুয়ারি 2025, পরীক্ষার স্থান ও সময়। এখানে বলছে যে আরএফএল গ্রুপ দেশের সর্ববৃহৎ plastic, stationery, metal, furniture, electronic, melamine, PVC, light engineering পণ্য উৎপাদন প্রতিষ্ঠান। আরএফএল সেলসে আপনার ক্যারিয়ার বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে আরএফএল পণ্য বিক্রয় বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন আকর্ষণীয় বেতন কাঠামোর নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী ও ক্যারিয়ার সচেতন বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। এখানে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে লেভেল 1। তো দুইটা লেভেলে এখানে ভাগ হয়েছে। তো প্রথম লেভেলের জন্য লাগবে এইচএসসি পাস, ন্যূনতম দ্বিতীয় বিভাগ। দ্বিতীয় লেভেলের জন্য বলছে যে অনার্স ও মাস্টার্স পাস, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ। এখানে বলছে যে প্রয়োজনীয় কাগজপত্র, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, বায়োডাটা, ঠিক আছে? তো বায়োডাটার সাথে 2 কপি ছবি নিয়ে তোমাকে হাজির হইতে হবে পরীক্ষার স্থানে। এখানে বলছে যে সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এইচএসসি বা এসএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি যাচাইপূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি তোমাকে যাচাই করে দিয়ে দেবে, তার সাথে তুমি এটা ফটোকপি দেবা, ঠিক আছে? তারপরে এখানে বলছে যে <clears throat> অন্যান্য যোগ্যতা, বয়স 18 থেকে 32 বছর, অভিজ্ঞদের ক্ষেত্রে 35 বছর শিথিলযোগ্য, মানে যাদের অভিজ্ঞ এখানে এই কাজে যারা পারদর্শী তাদের জন্য 35 বছর এবং যারা এখানে নতুন তাদের হচ্ছে 18 থেকে 32 বছর। উচ্চতা, শারীরিক গঠন ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে? বেতন ও ভাতা অন্যান্য সুযোগ সুবিধাদি, মাসিক বেতন লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা। তো যার যে লেভেলে লেভেল 1 আছে, লেভেল 2 আছে, তো সেই অনুযায়ী তাকে বেতন দেবে। তোমাকে যে ভাইবা নিবে ভাইবাতে বলে দিবে। তারপরে বলছে যে এর সাথে যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ অন্যান্য সুবিধাদি রয়েছে। এখানে বিশেষ সুবিধা বলছে বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানিতে যে কোনো সেলস টিমে কাজ করার মানসিকতা সম্পূর্ণ আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে পাশে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ করা হলো অনুরোধ করা যাচ্ছে। তো এখানে বাংলাদেশের যে কোনো জেলা থেকে তুমি এই ভাইভাতে অংশগ্রহণ করতে পারো। তো এখানে স্থান, ঠিকানা এবং তারিখ তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে ঢাকা বলছে যে মতিঝিল ঢাকা 5/16 30শে জানুয়ারি তোমাকে এইখানে অংশগ্রহণ করতে হবে। রংপুর জেলায় 20শে জানুয়ারি এখানে ঠিকানা দেওয়া রয়েছে। কুমিল্লা বলছে যে আরএফএল ডিপো মাটিয়ারা সদর দক্ষিণ কুমিল্লা 6/13 28 জানুয়ারি এবং বরিশালে বলছে 20শে জানুয়ারি, যশোরে বলছে যে নিউ মার্কেট এলাকায় যে উপশহর রয়েছে, এখানে উপশহর ঈদগাহ মাঠের পাশে উপশহর নিউ মার্কেট যশোর, এখানে 29 তারিখে। এখানে পাবনা বলছে যে ব্র্যাক ট্রেনিং সেন্টারের পাশে গাছপাড়া মোড় পাবনা, এখানে 21 তারিখে। তারপরে বলছে যে খুলনা বলছে যে চমন টাওয়ার দ্বিতীয় তলা কেডিএ আবাসিক এলাকা প্লট নাম্বার 130 প্লাজা খোলা বয়রা খুলনা, এখানে বলছে যে 7 জানুয়ারি। রাজশাহী বলছে যে সুজননগর শিল্পীপাড়া, এখানে রাজশাহী সদর দপ্তর রাজশাহী 26শে জানুয়ারি। বগুড়ায় বলছে যে ছবিবিলা কারমাইকেল রোড বগুড়া, এখানে 13ই জানুয়ারি। তারপরে নরসিংদী বলছে যে 4 ও 23 তারিখে। চট্টগ্রামে বলছে 19, 12 এবং 26 তারিখে। সিলেটে বলছে 6 এবং 13 তারিখে। হবিগঞ্জে বলছে 14 তারিখে এবং দিনাজপুরে বলছে যে 30শে জানুয়ারি। কক্সবাজার বলছে যে 20শে জানুয়ারি। তো এখানে বলছে যে পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো হলো। তো যে এইখানে যতগুলো ইয়ে আছে সব 10-এ মানে তারিখ অনুযায়ী 10টার ভিতরে এখানে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। তো ভিডিও সর্বশেষ বলছে যে চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। তো এখানে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য তারা বলছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে আসবে। তো এরকম জব সার্কুলার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করার অনুরোধ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী এরকম কোনো ভিডিওতে।